গরুর পেট থেকে বাচ্চা বের হলো, যেটি দেখতে অবিকল মানুষের মতো ভয়ঙ্কর। এই এমন একটি বাছুর প্রসব করেছে সিলেটের সদর উপজেলার একটি গাভী, যেখানে দেখা যাচ্ছে বাছুরটি মৃত অবস্থায় প্রসব করা হয় এবং সেই বাছুরটি দেখতে অবিকল মানুষের মতো।
গাভীর পেটে মানুষ আকৃতির বাচ্চা প্রসব, সিলেট সদর উপজেলার 4 নং খাদিমপাড়া ইউনিয়নর বংশীধর এলাকাত এবং বংশীধর যে টিলাবাড়ি যে বাড়ি আছে, এই বাড়িতে আমরা সরাসরি যুক্ত হইছি আপনার লগে এই মুহূর্তে।
বংশীধর টিল্লাবাড়ি।
জি।
আর বাচ্চাটা আমি সুই মারাইছিলাম ডাক্তার দি, ইনজেকশন মারাইছিলাম, মারানি পরে আজকে দেখা যায় যে একটা ফরইছে, বাচ্চা মারা গেছে। আর অখন এইটা ফরইছে আইজ 15 মাসে। অখন মানুষ নি না গরু, ও আপনারা দেখো।
দেখতে লাগে কিলাখান?
ডর করে। মানুষর রং ধরা।
গেছি, যাওয়ার পরে বাচ্চাটা আইছে, যে সময় দেখার পরে উঠিয়া বললাম, আমি কিন্তু একটা জাম্বুরা মতন দেখা যার মাথাটা, তো ও কিতা দেখি। আলোর মাঝে আনছি, আনার পরে দেখা যায় মানুষের মতন গলা এবং বডি, মুখ মুবারক। আর পিছ বাজু দেখা যায় যে সামনের যে ঠেং দুইটা যে চামড়ার সাথে কাটা, আর পিছর দুইটা ঠেং মানে হাঁটুর উপরে কাটা। ও দেখার পর
যে বাড়ির মালিক যে আছেন দেখতে পাইরা, যে বাড়ির যে মালিক যে, এই যে গাভীর মালিকর যে ভাই আসলে তাইনর লগে একটু মাতার চেষ্টা করবো। প্রিয় দর্শকবৃন্দ, ও দেখউক্কা, একেবারেই প্রায় মানুষ আকৃতির মতো আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হেফাজত। আসলে এটা কোন ধরনের নিদর্শন বা কোন ধরনের আলামত, আমি, আল্লাহ পাক হেফাজত। অসংখ্য মানুষজন কিন্তু এই বাড়িত জমা হইছেন দেখতা পাইরা। তো আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা সবাই হেফাজত করতা। এই যে একটা বিরল একটা ঘটনা যদি আমরা কই যে সিলেটো যে গাভীর পেটে কিন্তু মানুষ আকৃতির বাচ্চা প্রসব দেখতে পারা যে পিছনের কিন্তু হাঁটু পর্যন্ত দুখান ঠেং আছে, সামনে কোনো ঠেং নাই। তবে সেটা কিতা জীবিত অবস্থায় প্রসব করছে না মৃত অবস্থায় প্রসব করছে?
মৃত অবস্থায়, মৃত অবস্থায়।
মৃত অবস্থা বাচ্চা প্রসব করছে, সেই গাভীটা দেখতা পাইরা প্রিয় দর্শকবৃন্দ, মানে ও গাভীটার গরনি। আমরা বুঝলাম না আসলে, আসলে আমরা যা কিছু করে না নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনরে সন্তুষ্ট করার লাগি, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি খুশি থাকইন, ও কাজটা আমরা করতাম। তবে এগুলা কিন্তু আল্লাহ যা কিছু দেখাইরা, এটা কিন্তু আসলে আমরারে সতর্ক করি দেরা, যতটুকু আমি বুঝি আর যে আমার কাছে লাগে যে সতর্ক করি দেরা আসলে দেখতা পাইরা যে আমি রইছি আপনার লগে। আর এখানে অসংখ্য অসংখ্য এলাকার সর্বস্তরের মানুষর, যুবক, বৃদ্ধা কিংবা তরুণ, এমনকি ছাত্র সমাজ সহ বিভিন্ন পেশার মানুষর, বিভিন্ন পেশার? বুঝছি না, কিতা হইছে?
অসংখ্য অসংখ্য মানুষ। তো আমরা একজন মেসাব হুজুর আমরা দেখতাম পাইরাম। তো তাইনর লগে আমরা জানার চেষ্টা করছিলাম আসলে বিষয়টা কিলান বা এই বিষয়টা আসলে মাসাইলে কি হয়, এই বিষয়টা তাইন কিন্তু মাততা চাইরা না। তো যাই হোক, তাইনর লগে আমরা মাতার চেষ্টা করছিলাম, তাইন মাততা চাইরা না। যাই হোক, আমরা জোর করতাম না।
শুকরিয়া আদায় করলে শেষ হইতো না। আমরা যে মানুষের পেটো থাকি আমরা মানুষ হইতাম পারছি, আর যে গাভীর পেটো থাকি যেন পুরো পরিপূর্ণ গাভীর বাচ্চা হইছে না, আর অর্ধেক মানুষ অর্ধেক পশু জাত, এগুলো তো আশ্চর্য বিষয়টা। আল্লাহ চাইলে তো অনেক কিছু করতে পারে আমরারে, তারপরেও তো আমরা মানুষ সুরতে আমরারে রাখছেন আল্লাহ।
কিচ্ছু না, মানুষের মতনও দেখা যার অইলে কিন্তু আল্লাহর হুকুম অইছে, আল্লাহ আমরারে এই তাসির দেখাইরা। আর বর্তমানে অখনকু আশা অখনকু আমার ভঙ্গ অই গেছে। আর এগু আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু করার মতন নাই।